মুসলমানদের একটা বড় অংশ তৃণমূলের সমর্থক, তারা তৃণমূল ছাড়া অন্য কিছু বোঝে না। তাই মুসলমানদের ভোট আগে কাটার চেষ্টা করবে। মুসলমানদের বাংলাদেশি বলে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা হবে। শুনে রাখবেন, যারা বাইরে আছে তিনশো পঁয়ষট্টি দিন বাইরে থাকুক, আপত্তি নেই। দয়া করে তাদের বলবেন পনেরো দিনের জন্য যেদিন থেকে শুরু হবে এই সার্ভে, সেদিন যেন বাড়ি ফিরে আসে। এই হাসকারি যেন না করে যে আমার নাম বাদ যায় যাক, ভোট না দিতে পারলাম কি হবে, আমরা রোজগার করিয়ে আসি। এবার যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, আগামী দিনে ভোটার তালিকায় আর নাম তুলতে পারবেন না, ভোট দিতে পারবেন না। আর ভোটার তালিকায় নাম না থাকলে আর ভোট দিতে না পারলে আগামী দিনে আপনি ভারতীয় নাগরিক নয়, আপনি বাংলাদেশি, এটা প্রমাণ করে আপনাকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করবে bjp. তাই একবেলা খেতে না পারলেও আপনার কাজ হবে আপনার আত্মীয়কে নিয়ে এসে, আপনার বন্ধুকে নিয়ে এসে ওই সার্ভের মুখোমুখি দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে যাতে ভোটার তালিকায় আপনার নাম ওঠে তার বন্দোবস্ত করতে হবে। আমাদের চ্যালেঞ্জ এবার ধর্ম নিয়ে নয়, কে হিন্দু কে মুসলমান, bjp হিন্দু না মুসলমানের বন্ধু, তৃণমূল কংগ্রেস হিন্দুর বন্ধু না মুসলমানের বন্ধু, সেটা নিয়ে আমাদের লড়াই না। আমাদের লড়াই যারা বাংলা বিরোধী, যারা বাঙালি বিরোধী, যারা বাংলা ভাষাকে খারাপ করে দিতে চায়, যারা বাংলা ভাষাকে অপমান করতে চায়, যেখানে bjp র নেতা দেখবেন, যেখানে bjp র নেতারা গ্রামে গঞ্জে ঢুকে মানুষকে ভোটের কথা বলতে যাবে, তাদের দিকে এগিয়ে গিয়ে একটাই আওয়াজ করবেন, আমি বাঙালি, আমি বাংলার মানুষ, আমার ভাষা বাংলা, আমার একটাই স্লোগান, জয় বাংলা, জয় বাংলা।